আশা করি না আজকে এর যে রেট আছে যাদের কলকাতা পুলিশকে তিন দিন দিতে কষ্ট হচ্ছিল সিবিআই বারো দিন সময় নিয়েছে অথচ এখন কিছু আলাদা করে করতে পারে এবং আমি ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি তাদের কেপাবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং এটা আমি না এটা ডেটা বলে তাদের কনভিকশন রেট ওয়ান পার্সেন্টের কিন্তু মানুষ এত মানুষ হাজার হাজার মানুষ পথে নেমেছেন জাস্টিসের জন্য নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসাবেও সবসময় চান যে জাস্টিস শুড বি ডেলিভার এন্ড উইদিন টাইম অ্যান্ড উইদাউট ডিলে আমরা আশা করব যেটার জন্য এত কিছু যেটার জন্য এতগুলো কন্ঠস্বর অ্যাক হয়েছে সেই যাত্রী হোক সেই বিচার যেন পায় ওনার ভূমিকা কিছুই না বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য পুরোনোদিত ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে করছে মানুষকে একটা জিনিস বুঝতে হবে মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরম ঘটনা ঘটবে এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের মা কোনেদের সরকার চালান এটা আমরা বলি না এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন সেফটি এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে আমাদের কাউকে কিছু বলার নেই একটা ঘটনা ঘটেছে আমরা আমরা প্রত্যেকে সপাহ হতো আমরা মর্মা হতো এবং আমরাও প্রথম দিন থেকে বিচার চাইব আমি সুপ্রিম কোর্টের লাগাতার অর্ডার এবং রিকোয়েস্টের পরেও আমি ডাক্তারদের জানি না আমি জানি আই স্ট্যান্ড ইন সলিডারিটি উইথ দেম ওনারা যে দাবি করছেন সেটা একদম ন্যায্য কিন্তু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছি এই মঞ্চে দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের মহারাজও বলেছেন আমিও বলেছি যে সেবাই হচ্ছে পরম ধর্ম এবং ডাক্তাররা এত এত মানুষ রয়েছে তাদেরকে বঞ্চিত যেন না করেন তারা নিজেদের ধর্ম থেকে যেন বিচ্ছুত না হন নিজেদের কর্ম থেকে যেন বিচ্ছুত না হন জাস্টিস ইজ দ্য প্রসেস অ্যান্ড জাস্টিস উইল বি